নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের বিয়ে বাড়ি একেবারেই শেষ এবং এবারে আমাদের যাওয়ার পালা। এটা হচ্ছে 30শে নভেম্বরের ব্লগ, যেটা আমি আপলোড করছি অনেক লেটে। রিজন একই, তবে আমার শরীর আগে থেকে একদম ঠিক হয়ে গেছে, গলাও একেবারে ঠিক হয়ে গেছে। তো চলুন আজকে আপনাদের একটু অন্যরকম একটা জায়গাতে নিয়ে যাব। এটা একটা অন্যরকম ধর্মস্থান, যেটাকে বলা হয় ভৈরব স্থান। এটা ভজুরিতে, অর্থাৎ আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ির দেশে। এখানে আমি এর আগেও এসেছি এবং এরকমই একটা ব্লগ 2021 সালে আমি করেছিলাম, সেটা আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, যারা দেখেনি তারা দেখে নেবেন। এবং ওই চ্যানেলে, মানে সরি, ওই ব্লগিংয়ে এই জায়গা কেন এতটা বিখ্যাত বা এই জায়গার কি বৈশিষ্ট্য আমি বলেছি, তবে সেটা আমি আর রিপিট করছি না এই ব্লগে। এই ব্লগে আমি অন্যরকম কিছু বৈশিষ্ট্যের কথা বলবো, যেগুলো চাক্ষুষ আমার এবারে গিয়ে চোখে পড়েছে। প্রথমেই বলি যে আমি একদম শুরুর দিকের ব্লগে বলেছিলাম, অর্থাৎ 22শে নভেম্বর থেকে ব্লগ শুরু করেছি, সেটা টানা 30শে নভেম্বর অবধি চলেছে। তো যাই হোক, এতে একদম শুরুতেই আমি বলেছিলাম যে আদ্রা স্টেশন থেকে মাত্র 1 ঘন্টার পথ, ট্রেনে করে আপনারা ভজুরি চলেই আসতেই পারেন এবং কোনো রিজার্ভেশন ছাড়া, রিজার্ভেশন লাগে না। তো যাই হোক, ভৈরব স্থান সম্পর্কে একটু বলি। ভৈরব স্থানের সব থেকে প্রধান আকর্ষণ হচ্ছে যে এই জলটা, যে জলটা আপনারা দেখতে পাচ্ছেন একদমই ক্রিস্টাল ক্লিয়ার একটা জল, এবং বলা হয় এটা নাকি পাতাল থেকে আসছে। ওখানকার স্থানীয় গ্রামের মানুষরা এই জলই খায়, এই জলই রান্না করে, এই জলই চান করে। তারা বিশ্বাস করে এই জল খেলে কোনো রকম কোনো অসুখ বিসুখ হবে না। জলটা ভীষণ পরিমাণে ঠান্ডা এবং সত্যি খুব পরিষ্কার। এই ভৈরব স্থানে যে গাছগুলো রয়েছে সেটা দেখার মতন। এর মানে মাটির উর্বরতা এতটাই ভালো, সেগুলো সাক্ষ্য বহন করছে এই গাছগুলোর শিকড়গুলো। অত্যন্ত মোটা মোটা শিকড় এবং অত্যন্ত শক্ত শিকড়, এবং এই শিকড়গুলোতে চাইলে একটা মানুষ বসে দোলও খেতে পারে, সেটাও আপনারা কিছুক্ষণ পরেই দেখতে পারবেন। ভৈরব পীঠের আরো একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এই পুকুরটি। ওখানকার স্থানীয় মানুষরা বলছে যে এই পুকুরের জল কিন্তু বাড়েও না কমেও না, এবং বর্ষাকালেও একই রকমই থাকে। যাই হোক, আমার মাকে একটু সাবধানেই আমি আসতে বলছি, বলছি তুমি একটু সাবধানে দেখে আসবে, কারণ গাছগুলোর শিকড় না মাটিতে একেবারে এইভাবে করে রয়েছে, ঠিক এইরকম ভাবে করে রয়েছে। কি অদ্ভুত, মানে মাটি এতটাই উর্বর। আর এই গাছগুলো কিন্তু বহু পুরনো, বহু পুরনো, কত যে পুরনো তার কোনো হিসেব নেই। তবে হ্যাঁ, বহু প্রাচীন এই গাছ, এবং এই গাছগুলো কিন্তু দেখার মতন। পুরো ভৈরব পীঠটাকে যেন এই গাছগুলো পাহারা দিয়ে আছে, যেন একেবারে জড়িয়ে আছে যাকে বলা যায়। আর এই যে শিকড়টা দেখছেন, এটা যথেষ্ট পরিমাণে শক্ত, এবং এটাতে বসে কিন্তু আপনি ইজিলি দোলও খেতে পারেন, মজা লাগে খুব। আগে যখন একবার এসেছিলাম 2021-এ, তখনও কিন্তু বসে দোল খেয়েছিলাম, আর এইবারও কিন্তু এর কোনো ব্যতিক্রম হয়নি।
বসো।
সাবধান সাবধান, আস্তে আস্তে, সাবধান। হ্যাঁ, ভালো শক্ত আছে। হ্যাঁ, আর এটা নিচু হয়ে গেছে অনেকটা। মা, মাছ দেখেছো? না। ভৈরব স্থানের এই যে পুকুরটা আছে এবং এর মধ্যে যে মাছগুলো আছে, এগুলো কিন্তু ধরে খাওয়া হয় না কোনোভাবেই। এগুলোকে আমি যতবারই আসি এরকমই দেখতে পাই, এবারও এসে আমি একই রকমই দেখতে পেলাম। তবে হ্যাঁ, ভজুরির যে ওয়েদারটা সেটা অত্যন্ত আরামদায়ক ওয়েদার। কোনো পলিউশন নেই, কোনো কিচ্ছু নেই। এবং ওখানে যে ঠান্ডাটা পড়ে সে ঠান্ডাটা হয়তো খুব বেশি কলকাতা থেকে, কিন্তু আমি একটা কথা আপনাকে বলতে পারি, এই ঠান্ডায় কিন্তু আপনার না সর্দি হবে, না কাশি হবে, না আপনার কোনো রকম কোনো প্রবলেম হবে। তার কারণ একটাই, গাছ। প্রচুর পরিমাণে অক্সিজেন, এতটুকু পলিউশন নেই, কিচ্ছু নেই। ভীষণ সুন্দর। আমি একবার পুকুরটাতে নামার চেষ্টা করেছিলাম, কিন্তু গাছের এই শিকড়গুলো এমনভাবে রয়েছে যে একটু ডিফিকাল্ট হয়ে গেছিল আমার পক্ষে, আমি সেটা আর করিনি। আর এই জায়গাটাতে তো পুরোটাই যেন শিকড় একেবারে মানে ঘিরে রেখেছে যাকে বলতে পারেন। একই রকম যে যতবারই আমি এসেছি এই একই রকমই আমি দেখেছি। তো যাই হোক, এইবারে চলুন একটুখানি আমরা আসল জায়গায় যাই, অর্থাৎ ভৈরব পীঠ, মানে ভৈরব স্থানের যার নাম অনুসারে ভৈরব স্থান, সেই ভৈরব বাবার দিকে আমরা একটুখানি এগিয়ে যাই এবং সেই মূর্তিটাকেও আমরা দেখে নেব যে মূর্তিটার পুজো এখানে নিত্যদিন করা হয়। তবে কথিত আছে এই মূর্তি যেন খুঁজে পাওয়া গেছিল, অনেকে বলেন খুঁজে পাওয়া গেছিল, অনেকে বলেন ভেসে এসেছিল। কোনটা আসল কোনটা মানে নকল বলতে পারবো না, সবটাই কথিত আছে বন্ধুরা। লৌকিক মতে বা লৌকিক লোকের মুখে মুখে যেভাবে করে প্রচারিত হয়েছে গল্প, সেটা শুনেই আমি বললাম আর কি। তো যাই হোক, মাছগুলোকে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। তবে একটা জিনিস আমার কাছে একটুখানি সারপ্রাইজিং লেগেছে, মানে একটু অবাক আমি হয়েছি। সেটা হচ্ছে, সরি, সারপ্রাইজ কথাটা ভুল ব্যবহার করলাম, সারপ্রাইজ না, বলতে পারেন যে আমি একটু অবাক হয়েছি বা আমি একটুখানি সায়েন্টিফিক রিজনও খুঁজছি। সেটা হচ্ছে এই পুকুরের জলটা একই রকম কিভাবে করে থাকে, এটা বর্ষাকালে বাড়েও না কমেও না। এটা একটুখানি আমার জানার ভীষণ ইচ্ছে। দেখা যাক কোনোবার এলে আবার যখন কোনো সময় আসবে তখন হয়তো বা আবার জানতে পারবো। তো কথা বলতে বলতে চলে এলাম সেই মন্দিরে যার কথা আমি বলছিলাম।
ওম সমর্পয়ামি। ওম শিবায়।
উঠতে পারলে হয় রে বাবা গো, বসেছি। এই, বসেছি, বসেছি, বসেছি। বসেছি, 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 বসেছি। হেভি লাগছে, হেভি লাগছে।
দোলখা দোলখা।
ভালো মজা লাগছে। বাপরে।
একটু দেখেছিস?
হ্যাঁ।
পাটা তোলো, পাতাটা তোলো।
পাতল পাতল। পা না তুললে কি করে দোল খাবি?
তোলো তো, উঁচু তো আছে তোমারটা, পা তোলো।
ব্যালেন্স পাচ্ছি না।
ওই ব্যাগটা রাখো, ব্যাগটা নিচে রেখে দাও।
কোমরে পড়ে গেলে চোট পাবে।
আপনি তখন ধরে ধরে আমাকে নিয়ে যাবেন।
ও নিজেরই পায়ে ব্যথা।
এখন বয়স হয়ে গেছে, আর কেউ ধরতে পারবো না।
ওইসব বললে আমি শুনবো কেন?
মাসিমা সরেন সরেন।
আমার ভয় লাগছে।
এরকম থাক, এরকম থাক।
হেভি লাগছে। ভালো মজা লাগছে কিন্তু।
এটা কি বট না অশ্বত্থ?
পুরো ভৈরব স্থানটা দেখতে মন্দ লাগছিল না বন্ধুরা। সেই সঙ্গে দোলনায় যখন বসলাম, মানে ওই তখন যেন মনে হলো আবার ছোটবেলাতেই ফিরে গেছি। দোলনা বলতে গাছের শিকড়গুলোকেই বলা যায়। ছোট দিয়েও বসেছিল, আমিও বসেছিলাম। মজা লাগে। আমরা আসলে যতই বড় হয়ে যাই না কেন, মনটা কিন্তু ভেতরে কোথাও না কোথাও সেই বাচ্চা রয়েই যায়। সেই ছোটবেলার স্মৃতিগুলোকে ফিরে পেতে ইচ্ছা করে, আবার সেই ছোট হয়ে যেতেও ইচ্ছা করে, এই আর কি। তো যাই হোক, খুব ভালো লাগছে, আমি এটুকু বলতে পারি। আপনারাও আসুন এখানে, এখানকার পরিবেশটাকে এনজয় করুন। ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর, চারিদিকে পাখির আওয়াজ, চারিদিকে সবুজে সবুজ। এই সিঁড়ি করে একটু ওপরে যেতে হবে, সেখানেই একটি বড় শিব মূর্তি রয়েছে এবং ওটাই হচ্ছে ভৈরব স্থানের গেটটা আমি এইবারে আপনাদেরকে দেখাবো। আর ওই যে আমার মা আসছে, আর মায়ের পিছনে দেখুন একটা গাছের শিকড়, ওটাও কিন্তু গাছের শিকড়, অত মোটা। একটা দুর্গা মন্দিরও রয়েছে, সেটাও আমরা এক্ষুনি দেখব। দুর্গা মন্দির, ভৈরব তো রয়েছে, মা দুর্গা থাকলে ভৈরব তো থাকবেনই। আমরা তো সতীর 51 পীঠে একটা করে ভৈরব আছে সে তো জানি, এখানেও তাই। তবে এটা কোনো সতীপীঠ কিন্তু নয়। তো যাই হোক বন্ধুরা, আজকে রাতের ট্রেনেই আমরা চলে যাচ্ছি হাওড়াতে, অর্থাৎ 30শে নভেম্বর আরই আমাদের ভজুরিতে শেষ দিন, মানে আবার পরে আসবো, তবে তখনকার মতন আর কি শেষ আর কি। তো যাই হোক, এখন একটুখানি আমার ইচ্ছা হয়েছে জলটা একটু ছুঁয়ে দেখার, কারণ এত পরিষ্কার পরিচ্ছন্ন জল যে বলবার নয়।
ও কি বাবরি
খাবা না কি করছি না মেনে খাইলা।
হুম।
হাতে জল নেই, হাতে জল না, হাতে জলটা লিখে না খাটা।
ওমা কোষ করে আনা যাবে না, পড়ে যাবে। আমি অল্প একটু এ করলাম, ভালো খারাপ না, ভালো।
জলটা মন্দ নয়, ভালো, তবে খুব ঠান্ডা। তো যাই হোক, এই হচ্ছে ভৈরব স্থানে ঢোকার আসল গেট। আমরা অবশ্য পিছন দিক দিয়ে ঢুকেছিলাম, যেখান দিয়ে টোটোটা আর কি থেমেছিল, সবাই ওখান দিয়ে ঢোকে। আপনি চাইলে এখানে এসে পুজোও দিতে পারবেন। এই জায়গাটায় দাঁড়িয়ে অনেকে ছবি টবি তোলে, আবার বিয়েও কিন্তু আমি দেখেছি, কিন্তু দুর্ভাগ্যবশত বন্ধুরা তখন আমি ব্লগিংটা করতাম না। এখন ভাবি, ভীষণভাবে আফসোস করি যে খুব ভালো ভালো অনেক মুহূর্ত আমার জীবন থেকে মিস হয়ে গেছে, যেগুলোকে আমার ক্যামেরা বন্দি করা হয়নি। ব্লগিং একটা খুব ভালো মাধ্যম এগুলোকে স্মৃতিবন্দি করে রাখার জন্য। যখনই মনে হবে একটুখানি উল্টে পাল্টে দেখে নেব। তো যাই হোক, এখন আমাদের মোটামুটি সময় শেষও হয়ে আসছে। এইবারে আমরা আস্তে আস্তে ফিরবো। প্রচুর প্যাকিং বাকি, গোছগাছ বাকি, বিয়ে বাড়ির প্যাকিং তো বুঝতেই পারছেন। তার উপর রাত 11:30টার সময় আজকে আমাদের ট্রেন। বিয়ে বাড়ি অলমোস্ট ফাঁকা হয়ে গেছে, রিসেপশনের পরের দিনে অনেকেই চলে যাবে আর কি, এরপরে পরে আরো ফাঁকা হয়ে যাবে। বিয়ে বাড়িও খুব অদ্ভুত হয় বন্ধুরা, আস্তে আস্তে ভরে ওঠে আত্মীয় স্বজনে, আবার খালিও হয়ে যায়। তো যাই হোক, এটা হচ্ছে ভৈরব ধাম, এটাই হচ্ছে গেট, এবং এখান দিয়েও চাইলে আপনি প্রবেশ করতে পারেন, কোনো অসুবিধা নেই। খুব সুন্দর একটি জায়গা বন্ধুরা, আমি বারে বারেই বলছি, সামান্য বা তম ছুটি কাটানোর জন্য খুবই আদর্শ একটি জায়গা। 3 দিনের জন্য আরামসে ঘুরে যেতে পারেন। ব্লগিংটা শুরু করেছিলাম 22শে নভেম্বর রাত থেকে, অর্থাৎ যখন আমরা ট্রেনে উঠছি সেখান থেকে, জয়চণ্ডী পাহাড় থেকে শুরু করে অনেক কিছু আপনাদেরকে দেখিয়ে দিলাম, বিয়ের ব্লগটাও দেখিয়ে দিলাম। দুর্ভাগ্যবশত রিসেপশনেরও ব্লগিংটা খুব মানে হয়েই যেত, কিন্তু দুর্ভাগ্যবশত প্রচুর ভিডিও আমার ডিলিট হয়ে গেছে। এটা আমারই অক্ষমতা যে আমি সেগুলোকে রক্ষা করতে পারিনি। জানি না ঈশ্বর কি চাইছেন, হয়তো এই পথটা আমার জন্য নয়, তবে জানি না ঈশ্বরে কি চাইছেন। আমি আমার কর্ম করে যাব, ওনার যদি ইচ্ছা হয় উনি ফল দেবেন, না হলে না দেবেন।
যাই হোক, ফিরে আসি ব্লগে। এখানে শিব পুজো হচ্ছে এবং এই পুজোটা আমার এত ভালো লেগেছে, এটা আমি দ্বিতীয়বারের জন্য দিয়ে দিলাম আপনাদের সামনে। ভীষণ ভালো লেগেছে। আর কত সুন্দর করে পুজোর থালা সাজিয়ে ঠাকুরকে অর্পণ করছে দেখুন। আসলে বন্ধুরা, পুজো মানে হচ্ছে প্রচুর পজিটিভিটি, প্রচুর পজিটিভ জিনিসকে আহ্বান জানানো, আর কিছুই নয়। আর এটাই হচ্ছে আসল ভৈরব বাবার মন্দির। এটা এখন পুজো হয়ে গেছে, তো আমরা গেটটা খুলে একটুখানি ভৈরব বাবাকে দর্শন করছি। এটাই হচ্ছে আসল ভৈরব ধামের ভৈরব বাবা। এটা পাথরের তৈরি একটি মূর্তি। অনেকে বলে ভেসে এসছে, অনেকে বলে কুড়িয়ে, মানে অনেকে নাকি পাওয়া গেছে। এখানেও পুজো হয়েছে, নিত্যদিন পুজো হয়, অনেকেই পুজো করে। এখানকার স্থানীয় যারা গ্রামের মানুষরা আছেন তারা পুজো করেন। এইখানে একটা সাংঘাতিক জিনিস বন্ধুরা, এটা খুব বিষাক্ত একটি মাকড়সা। এটা মানে আমার একটুখানি নিজের একটু আনইজি ফিল হয় মাকড়সা দেখলে। আমি আরশোলা ভয় পাই না, সাপও ভয় পাই না, কিছুই ভয় পাই না, কিন্তু এই মাকড়সা দেখলে আমার একটু প্রবলেম হয়। আর এই মাকড়সাটা কিন্তু অত্যন্ত বিষাক্ত একটি মাকড়সা, সাংঘাতিক বিষাক্ত একটি মাকড়সা। মানে কি বলবো, দেখেও কেমন একটা লাগছিল। আর এইবারে আমরা যাচ্ছি দুর্গা মন্দিরের দিকে, যে দুর্গা মন্দিরের কথা আমি বলেছি। এত সুন্দর না জায়গাটা, আমার বারবারই বলতে ইচ্ছা করছে, সত্যিই খুব সুন্দর আর তেমনই পরিষ্কার পরিচ্ছন্ন। এই দুর্গা মন্দিরের সামনে এক পুরোহিতকে একবার পেয়েছিলাম, সেটা আমার ব্লগে রয়েছে, এবং তিনি বলেছিলেন এই জায়গার মাহাত্ম্য সম্পর্কে। আপনারা চাইলে সেই ব্লগটা দেখে নিতে পারেন। এখন আমাদের মোটামুটি ঘোরা শেষের দিকে এবং দুর্গা মন্দিরও দেখা হয়ে গেল। এইবারে একটি গাছের গুড়িকে দেখাবো, যেটা আমি একটু আগে দেখিয়েছি। এই যে এটাকে দূর থেকে তখন তুলেছিলাম, এবার একেবারে কাছ থেকে তুলছি। আর চারিদিকটা দেখুন একবার, গাছে গাছ, বহু প্রাচীন গাছ, এবং এটাই আমার মনে হয় সব থেকে বেশি দর্শনীয় জায়গা আর কি, মানে দেখবার জিনিস। আর এই গাছের গুড়িটাকে একবার দেখুন।
এখানে তেঁতুল গাছ আছে।
কিন্তু পুরোটাই শেকড় এটা। বাপ রে বাপ, মাটি তাহলে কত ভালো এটা ভাবো। দারুণ মাটি একেবারে।
আরে ইয়ার কি না, দেখো তোমার হাইটের আছে। ধরো।
যাই হোক বন্ধুরা, ব্লগটা এবার এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। একটা বেল আইকন আছে, সেটাকে প্রেস করে দেবেন যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তাহলে আজকের মতন এইভাবে করেই ব্লগ শেষ করছি। সেই শুরু করেছিলাম 22শে নভেম্বর, শেষ করছি 30শে নভেম্বর। সবাই ভালো থাকবেন বন্ধুরা। আবার কোথাও কোনো চলতি পথে আপনাদের সবার সঙ্গে দেখা হবে, আপনাদের সবার সাথে কথা হবে। আবার নতুন করে কোনো একটা স্মৃতির পাতা যুক্ত হবে আমার ব্লগিং এর ভিডিওতে। আবার নতুন করে বলবো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার ব্লগে। এভাবে করেই চলবে। ব্লগিং মানে অনেক কিছু বন্ধুরা, শুধুমাত্র নিজের জীবনটাকে দেখানো নয়, নিজের স্মৃতিগুলোকেও তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। যাই হোক, আর একটা কথা বলে দিই ব্লগের এন্ডে, সেটা হচ্ছে এবারে কিন্তু খেজুর গাছে হাঁড়ি বাঁধা হবে, অর্থাৎ গুড়ের জন্য। সেই ভিডিও আমার ব্লগে রয়েছে, যারা চাইবেন অবশ্যই দেখে নেবেন, সমস্ত কিছু পেয়ে যাবেন। কিভাবে করে গুড় তৈরি করা হয় এখানে, কিভাবে করে উনুন তৈরি করা হয়, কিভাবে করে মানুষ থেকে গুড় তৈরি করে, সব কিছু পেয়ে যাবেন। সমস্ত কিছু আপনাদের জন্য রেখে দিয়েছি। তাহলে বন্ধুরা আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।